রিচার্জের দাম বাড়ছে দেখে কি চিন্তায় পড়েছেন? প্রতিদিন নতুন নতুন দামের খবর শুনে অনেকেই এখন সমস্যায়। আজ যে রিচার্জে কাজ চলে যাচ্ছে, আগামী দিনে সেই রিচার্জেই খরচ হবে আরও বেশি টাকা। বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের দিকে বেসরকারি টেলিকম পরিষেবাগুলোর রিচার্জের দাম আরও বাড়তে চলেছে বলে ধারণা করা হচ্ছে। তাহলে সাধারণ মানুষের জন্য সমাধান কি? সমাধান একটাই, BSNL. BSNL হল ভারতের সরকারি টেলিকম পরিষেবা, যেখানে আছে ভরসা, নিরাপত্তা আর দীর্ঘদিনের বিশ্বাস। কম খরচে স্থিতিশীল নেটওয়ার্ক, যা গ্রাম হোক বা শহর, সবার জন্য উপযোগী। নতুন BSNL সিম, রিচার্জ এবং হারানো নম্বর ফিরে পাওয়া, সব পরিষেবাই এখানে পাওয়া যায়। আপনি চাইলে আপনার বর্তমান নম্বর রেখে এমএনপি পোর্ট করেও সহজেই বিএসএনএলে আসতে পারেন। এই সব সুবিধা এক জায়গায় দিচ্ছে RAHUL TELECOM, আপনার এলাকার পরিচিত ও বিশ্বস্ত টেলিকম সেন্টার। সঠিক তথ্য, দ্রুত কাজ আর বন্ধুত্বপূর্ণ পরিষেবা, এইটাই রাহুল টেলিকমের পরিচয়। RAHUL TELECOM আর BSNL মিলে আপনাদের জন্য এনেছে দারুণ সব অফার। এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য। এবার আরও সুখবর, মুদিখানা হোক বা টেলিকম পরিষেবা, হোম ডেলিভারি সুবিধাও রয়েছে। আজকের অর্ডার করুন আর ঘরে বসেই পরিষেবা নিন। গুগলে গিয়ে।